কুড়মি ভাইদের মিথ্যে প্রতিশ্রুতি, এরা যে দাবি নিয়ে লড়ছে, এদের দাবিকে মান্যতা দিয়ে একটা চিঠি লিখেছো দেশের প্রধানমন্ত্রীকে? রে লজ্জা।
তো নমস্কার, আপনারা শুনলেন আমাদের ভাইপো আজকে কুর্মীদেরকে ভাই বলে সম্বর্ধনা দিচ্ছেন। বাহ! তো ভাই, এই ভাইপোই আপনারা দেখেছেন যে কুর্মীদেরকে বলেছিল একদিন যে কুর্মী ভোটের প্রয়োজন নাই, আপনারা যা খুশি করতে পারে, আপনাদের ভোটের আমার দরকার নাই। আর আজ সেই ভাইপো বলছে কুর্মীদেরকে ভাই বলে সম্বর্ধনা দিচ্ছেন। আর কি বলছেন যে একটা বিজেপি নেতারা কেন্দ্র সরকারকে কি চিঠি লিখেছেন এদের যে আন্দোলন, সে আন্দোলনের দাবি দাওয়া নিয়ে? বাহ! তো ভাইপোকে বলি, সরকারটা কে চালাচ্ছে বলুন না? আপনার পিসি চালাচ্ছে না শুভেন্দু অধিকারী চালাচ্ছে? আপনি বলতে পারবেন? চিঠিটা লিখবে কে, মমতা বন্দ্যোপাধ্যায় না বিজেপির নেতাগুলো? আপনাদের সরকার, আপনারা সব কিছু, আর আপনারা না চিঠি লিখে বিজেপির নেতাগুলো চিঠি লিখবে? কুর্মীদের দাবিটা কি আছে? এসটির দাবি। এসটির দাবি কিভাবে পূরণ হয় আপনি জানেন? কিছু তো আইন আপনি জানেন, আপনি একজন সাংসদ। একটা জাতির যদি এসটির দাবি পূরণ করতে হয় তো প্রথমে ওই যে কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন যে রিপোর্টটা আছে সেটা কিন্তু কেন্দ্র সরকারকে পাঠাবার দায়িত্ব কার? রাজ্য সরকারের। রাজ্য সরকার দু হাজার আঠারো থেকে আজ পর্যন্ত কুর্মীদেরকে বোকা বানাচ্ছে, কোনোদিন পাঠাচ্ছে না। যখন আপনাদের এখন হাতে কোনো ভোটার নাই তখন কুর্মীদেরকে আসে আর আদর করতে যাচ্ছেন। এই কুর্মীরাকে দুদিন আগে তাই রেল টেকাকে কেন্দ্র করে আপনার খেয়াল আছে, রেল টেকার সময় একান্ন জন কুর্মীকে আপনারা জেল খাটাচ্ছেন এক মাস ধরে। তখন কোথায় ছিল আপনার এই আদরটা? তখন তো আপনি একটাও কথা বলেননি। আজ ভোটের প্রয়োজনে এসেছে পুরুলিয়া, এসে পুরুলিয়ার কুর্মীদেরকে আপনি আদর দেখাচ্ছেন যে আপনারা ভাই বলছে, আপনারা সব আমাদেরকে ভোট দিন, নাকি এটাই চাইছেন? আর কত কুর্মীটাকে ভুলাবেন বলুন না? কুর্মীরা আর ভুলবে না। কুর্মীদের এখনও মনে আছে আপনি কুর্মীদেরকে বলেছিলেন কুর্মী ভোটের দরকার নেই। আপনার গাড়িটা একটু টাচ করেছিল, কি করেছিল জানি না, তার জন্য আপনি কুর্মী নেতা রাজেশ মাহাতোকে, খেয়াল আছে ঝাড়গ্রাম থেকে, সেই রাজেশ মাহাতোকে তিন মাস জেল খাটতে হয়েছিল। এগুলো কি ভুলে গেছে? কুর্মীরা ভুলে নাই। রাতে কুড়ি সেপ্টেম্বর যেটা ছিল রেল টেকা, তার আগে উনিশে সেপ্টেম্বর, আঠারো সেপ্টেম্বর থেকে আপনারা কুর্মী গ্রামে ঢুকে ঢুকে আপনার পুলিশ যেভাবে অত্যাচার করেছিল, এটা কার জন্য? আপনাদের কোথায়, আপনার পিসির কোথায় এগুলো হয়েছিল? প্রত্যেক দিন রাতে ঢুকে ঢুকে কুর্মী গ্রামগুলোতে অত্যাচার চালিয়েছিল, নির্মূল অত্যাচার। তখন আপনি কোথায় ছিলেন?
আজ আপনি বড় বড় কথা বলছেন পুরুলিয়া এসে, হ্যাঁ, যে কুর্মীদেরকে ভাই বলে কুর্মীদের ভোটের দরকার। বাহ, এখন আসলে মেন পয়েন্ট জানেন কি, যে আপনাদের এখন সাপোর্টার কেউ নেই। এতদিন আপনারা মুসলিম ভোটকে নিয়মন করছেন, সেই মুসলিম এখন আপনাদেরকে বাই বাই টাটা করে দিয়েছে। গতকাল তো আপনারা দেখলেন আশা কর্মীরাও আপনাদেরকে বাই বাই টাটা করে দিলেন। প্রত্যেক জায়গা থেকে আপনারা এখন মানে প্রত্যেক জায়গায় আপনাদের উপর এখন মুখ ঘুরিয়ে দিচ্ছে, আপনাদেরকে কেউ আর পছন্দ করছে না। যার কারণে আপনারা আজ এসে কুর্মীদেরকে আপনি ভাই বলছেন না। আপনি এই কুর্মীদেরকে কতটা মানে কিভাবে কথা বলেছেন কুর্মীদের নিয়ে সেটা সবাই জানে। আর আজ কুর্মীদেরকে ভাই বলে সম্বর্ধনা দিচ্ছে, আদর করছেন। দু হাজার ছাব্বিশে কুর্মীরা যত আপনি অত্যাচার করেছেন আপনারা কুর্মীদের উপর, সবগুলো মনে রেখেছে, কোনো ভুলা হয়নি। দু হাজার ছাব্বিশে আর বেশি দিন নাই, দু মাস আপনি অপেক্ষা করুন, দু মাসের মধ্যে আপনাকে জবাব দিবে এই কুর্মীরা। শুধু কুর্মীরা নাই, পুরো ওয়েস্ট বেঙ্গলটা আপনাদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত।